একটা মায়ার যতদিনই কষ্ট থাকে ভাই, যতদিন স্বামীর বাড়ি না যায় ততদিন কষ্ট যায় না। ছেলে যেমনই হোক, বয়স যেমনই হোক, আমার সমস্যা নাই যে আমার আপন করে নিজেই আমি এমন ছেলে।
আলাইকুম দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক সুন্দরী আপু দাঁড়িয়ে আছেন, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইটের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন
ওয়ালাইকুম সালাম। আল্লাহ কোনো মতো রাখছে ভাই।
আপু? আপনার নাম কি?
আমার নাম বৃষ্টি।
মাশাআল্লাহ, দেখে তো মিষ্টি। বিয়ে শাদী হয়েছে?
না গো ভাইয়া, বিয়া শাদী হয় নাই।
বিয়ে শাদী হয় নাই। খারাপ লাগে?
বিয়া শাদী হয় নাই।
খারাপ লাগে যে বিয়ে শাদী হচ্ছে না?
বিয়া শাদী এখন ভাইরে, এখন প্রতিবেদনে আমি আইছি, একটা মনের মতন ছেলে চাই যে আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে দাঁড়াইবো, এমন একটা ছেলে পাইলে বিয়া শাদী বসবো। অনেক দুঃখে নিয়ে আমি প্রতিবেদনের সামনে দাঁড়াইছি ভাই। ইচ্ছা ছিল না যে প্রতিবেদনে আইব, ভাগ্যই আমার প্রতিবেদনে নিয়ে আইছে।
আচ্ছা, আসলে গরিব মানুষ ভাগ্য দোষ দিয়ে কি হবে, ভাগ্য তো থাকবেই, ভাগ্যে থাকে কষ্ট, তারপর তো মানুষ ভাগ্যটা পরিবর্তন করতে চায়। আপনি কি ভাগ্যটা পরিবর্তন করতে চান?
এখন প্রতিবেদনে আইছি।
কখনো চেষ্টা করছেন?
এখন ভাইরে, এখন বাবাটা ছিল, বিয়া শাদী করে চলে গেছে, মা আছে, ভাই আছে, অনেক কষ্টে সংসার চলাইতাছে। আমি বর্তমানে মানুষের বাড়ি কাজ করি সেলাই মেশিন, আমার একটা মেশিন নাই। এখন আমি প্রতিবেদনে দাঁড়াইছি, কেউ যদি আমার পাশে থাকে, আমার জীবন সঙ্গী হয়, আমার দুঃখ কষ্ট বুঝে আমার পাশে দাঁড়াই এমন একটা ছেলে পাইলে আমি বিয়া শাদী বসবো।
আচ্ছা,
হ্যাঁ, যেমনই হোক, যেখানেরই হোক, আমি তারা ভালোবাসবো। হ্যাঁ, যদি আমার ভালোবাসে না, আমার কোনো সমস্যা নাই।
যে দেশের হোক সমস্যা নেই। আচ্ছা, যদি বিদেশ থাকে, প্রবাসে থাকে?
হ্যাঁ, বিদেশ থাকুক বাংলাদেশে থাকুক, সেইটা আমার কোনো সমস্যা নাই।
আচ্ছা, আপনি এখন কি করেন?
এখন বর্তমানে আমি মানুষের বাড়ি কাজ করি সেলাই মেশিনের, আমার তো মেশিন টিশিন নাই।
তো এবার তাকে মালিকরা আবার টাকা দিতে হয় না?
মালিকরে এখন আমি এখন মালিকরেও টাকা দিতে লাগে, আমিও তো টাকা নাই, কিছু টাকা মালিক লাই, কিছু টাকা আমি নেই, পরের মেশিনে কাজ করি।
তো আপনি যদি নিজে একটা কিনে দেন তাহলে তার মালিককে ভাগ দিতে হয় না, ঠিক না?
সেইটাই তো কথা, নিজে যদি মেশিন থাকতো তাহলে মালিকরা ভাগ দেওয়া লাগতো না, যেটা পাইতাম আমারই থাকতো।
তো আপনারা মেশিন কিনেন না কেন?
মেশিন কিনবো কেমনে রে ভাই, আমি ঠিক মতো খাইতেই পারি না।
আচ্ছা,
মেশিন কেনার সমর্থ আমার নাই রে ভাই।
আপনার নাম কি বললেন?
আমার নাম বৃষ্টি।
তো দর্শক, মিষ্টি আপুর সাথে মিষ্টি কথা কি বলতে চান, তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine three one eight nine two eight. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine three one eight nine two eight two one. নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine three one eight nine two one. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।